আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আর ভালো নাই ভাইয়া, অনেক কষ্টের ভিতরে আছি।
অনেক কষ্ট।
হ্যাঁ, নাম মনি।
নাম কি? মনি।
হুম হুম নাম মনি।
ও, চোখের মনি না নয়ন মনি?
এক মনি হইলেই হইল।
এক মনি হইলে হইব না।
হ্যাঁ, যে
তো মনির কে আছে পরিবারে?
মনির বাবাও নাই মাও নাই, একটা দাদির কাছে থাকে বাবু লইয়া।
একটা দাদি আছে খালি, দাদাও নাই?
হ্যাঁ, না বাবাও নাই মাও নাই, একটা আপুও ছিল, বিয়ে হয়ে গেছে গা, দাদির কাছে থাকে।
হুম। তা আপনার বিয়ে হয় নাই?
আমার বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, স্বামী গাঁজা খায় মদ খায়, স্বামীরে তালাক দিয়া বাবুরও লইয়া দাদির কাছে থাকে।
হুম। হ্যাঁ, বাড়ি কোন জায়গায় আপনার?
রংপুর।
আপনি থাকেন কই?
ঢাকাতে থাকে।
ঢাকায়।
হুম।
আর কে থাকে আপনার সাথে?
দাদি থাকে।
দাদি আছে আর বাচ্চাটা আছে না?
দাদির বাচ্চা কাচ্চা নাই।
না বলতেছি আপনার তো বাচ্চা আছে, ওটাই তো জিজ্ঞেস করছি।
হ্যাঁ, আমার একটা ছেলে আছে।
তো এখন ছেলে কতটুকু?
আমার ছেলে আছে, আঠারো মাস বয়স।
ছোট তাইলে।
আমার নিজের কাছেই থাকে।
কাজ কাম করে চলেন কেমনে?
এই যে পরের মিশিং এ কাজ করি, মিশিং পরের একটা মিশিং, ওর ভিতরে কাজ কাম করি, দাদি মানুষের বাসা বাড়িতে কাজ করে।
হুম। আচ্ছা, এখন বাচ্চা নিয়ে কাজ করতে পারেন?
তো কি করবো, দাদিরে দাদি গেলে আমি যাইতে পারি না, আর আমি গেলে দাদি যেতে পারে না।
হুম। ও,
অনেক কষ্ট দিনকাল যাচ্ছে। সে যে পাশে থাকবে, যে মনের মতন মানুষ বানাবে, সে বুড়া জোয়ান হোক না, সে আমার দায়িত্ব পালন হইলে সে বিয়ে করে থাকলে করুক, যে আমার দায়িত্ব পালন করতে পারবে, যে আমার মনের মতন হইতে পারবে, তারাই মনের মতন বানাইমু।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এই আশেপাশে থেকে কেউ করতে চায় না মনের মতো?
হ্যাঁ, যে বানাবে তারাই করবো মনের মতন মানুষ।
বুঝছি। যোগাযোগ করবে কিভাবে?
ওই যে আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
না না, মোবাইল নাম্বারটা তো ওই যে।
আচ্ছা আমি বলে দিতাম।
হ্যাঁ বলো।
আচ্ছা আমি বলে দিলে আমার সাথে বলতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দর্শক, এই যে মনির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট, বলেন,
হ্যাঁ, zero one eight three four seven one zero seven four nine, এই নাম্বারটাই আমার।
hmm three four seven one zero seven four nine, উনপঞ্চাশ লাস্টে না?
হ্যাঁ জি জি, এই নাম্বারটা।
দর্শক নাম্বারটা আমি আর একবার বলে দিচ্ছি, zero one eight three four seven one zero seven four nine, এটাই হচ্ছে মনির নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে।
ভাইয়া শুনো, সে কেউ খারাপ কথা বললো না, আমি একটা গরিব মানুষ, বাবা নাই মা নাই, দাদির কাছে থাকি, একটা বড় ভাইও নাই, একটা আপুও ছিল বিয়ে হয়ে গেছে গা। বড় ভাইও নাই, দাদির হলে অনেক কষ্ট দুঃখ দিনকাল চলতেছে, যে পাশে থাকবে খারাপ কথা বললো না, সবারই মা বোন আছে, সবাই ভালো থেকে, আল্লাহর রহমতে ভালো থেকে।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ। হুম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।